তো বড় মাগুর এখন দেখাই যায় না, ওরে বাপরে। আমি এটাকে শোল ভেবেছি, ওর মাথাটা দেখে আগের দিনে দুটোই শোল ভেবেছি।
আজ অনেকদিন পরে এইরকম একটা মাগুর দেখতে পেলাম, কারণ এই মাগুরটা দেখে আমি প্রথমে শোলই ভেবেছিলাম। তো ভাবলাম এত সুন্দর যখন একটা মাগুর এসেছে, বলতে পারো একেবারে পাকা মাগুর। তো মাগুর মাছটা দিয়ে একটু লাল লাল করে ঝোল রান্না করা যাক। তো মাগুর মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর তোমরা যখন মাগুর মাছটা ভেজে নেবে অবশ্যই নুন আর হলুদের সাথে সাথে একটু তেলও কিন্তু মাখিয়ে নেবে, কাঁচা তেল, তাহলে কিন্তু মাগুর মাছটা আর ফুটবে না। তো মাগুর মাছের ঝোল রান্না করবো, তার জন্য এখানে আমি আলুটাকে একটু লম্বা লম্বা করে কেটে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর তার সাথে একটু মশলাও বানিয়ে নেবো, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর এখানে আলুটাও দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ঠিক এইভাবেই কাটবে আর এইভাবেই কিন্তু ভেজে নেবে, দেখবে মাছের ঝোলটা না অসাধারণ লাগবে খেতে। এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটু জিরে বাটা, তার সাথে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে একটু নুন পরিমাণ মতো। তো এই মশলাটাকে এবারে কিন্তু ভালো করে একটু মিডিয়াম টু স্লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। আর এখানে দেখো একদম কিন্তু কড়াইতে লেগে লেগে এসেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো জল, আর অবশ্যই ব্যবহার করব গরম জল, কারণ গরম জল ব্যবহার করে তরকারি কিন্তু একটা এক্সট্রা স্বাদ অবশ্যই আসে। এখানে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জলটা দেখো ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাগুর মাছগুলো। মাছগুলো দিয়ে এখানে আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে কড়াই থেকে নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গোটা জিরে আর তেজপাতা। মাছের ঝোলটা ঢেলে দিয়ে এর মধ্যে এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করলেই কিন্তু মাছের ঝোল রেডি। আর অবশ্যই হ্যাঁ, এটা নামানোর আগে আমি ঘরে করে রেখেছিলাম একটা গরম মশলার গুঁড়ো, সেই গুঁড়োটা সামান্য পরিমাণে দিয়ে দেবো, তাহলেই কিন্তু এর স্বাদ দশ গুণ বেড়ে যাবে। মাগুর মাছের ঝোল আমার এখানে রেডি হয়ে গেছে। আর তার সাথে আজকে রান্না করেছিলাম বিনস দিয়ে আলু দিয়ে ঝাল, এইখানে ভেজে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, আর আছে আমাদের বাড়ির ফেভারিট লাউয়ের তরকারি।
আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলো, কারণ অনেক দিন পর আজকে বোধহয় অনেকগুলো মাস পর আমি আজকে একটা কোনো recipe video শেয়ার করলাম তোমাদের সামনে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি, আর খেয়ে অফিস চলে গেছে। আর আজকে রান্না করেছি হচ্ছে বিনসের ঝাল, তোমরা তো দেখলেই। তো বিনসের ঝালটা একটুখানি তিতকুড়ে হয়েছে বললো। সর্ষেটা অনেক দিন হলো ঘরে আছে, প্রায় এক বছরের উপরে, রোদে দেওয়া হয় নাই। তো সকাল সকাল এই দুয়ারটাতে রোদ আসে, এই যে এইখানটাতে তো রোদ আসে, তো আজকে এই রান্নাবান্নার চক্করে রোদে দিতে ভুলে গেছি। আর খেয়ে গেল তখন প্রায় সাড়ে দশটা, তারপর আর দুয়ারটাতে রোদ থাকে না বলে আজকে আর রোদে দিতেও পারলাম না। না থাক তাহলে কালকে রোদে দেবো। মনে হচ্ছে আমার সর্ষেটার জন্যই একটু তিতকুড়ে ভাব লাগছে।
আর এবারে কিন্তু শীতের প্রথম বিনস রান্না হলো আমাদের বাড়িতে। তোমরা দেখবে যারা video দেখো রেগুলার মোটামুটি, এই শীত আসলো মানে প্রায় দিনই আমাদের ঘরে কিন্তু বিনস হয়েই থাকে, মানে বিনসের ঝালটা আমরা খুব ভালোই খাই। তো এবারে প্রথম বিনস রান্না হলো বাড়িতে।
সকাল সকাল কত বড় একটা এরিকা গাছ, গাছটা এত সুন্দর হয়েছে যে বলার নাই, যে গোড়া ধরে পুরো তুলে নিয়ে আসা হয়েছে, আসা মানে তুলে নিয়ে আসা হয়েছে মানে দিয়ে গেছে বাড়িতে।
আর এই গাছটা হচ্ছে আমার সেজন্য ননদের বাড়িতে, সেজন্য ননদের নতুন ঘর হচ্ছে আর কি, তো গ্রোথ কাটা হচ্ছে নিচে আর কি। তো গাছগুলো যেখানে ছিল সেখানে সব আর কি কাটা পড়ে যাচ্ছিলো, মানে ওরা ফেলেই দিত। তো আমরা নিয়ে এসেছি বাড়িতে, আমরা বলেছিলাম যে তুলে রাখতে, দুটো নিয়ে এসছে, এই একটা আর একটা ভেতরে আছে। তো এইটা অভি দিয়ে গেছে, মানে ভাগ্নে দিয়ে গেছে, এইটা আর আনতে পারে নাই, দুটো একসাথে কি করে আনবে। আর একটা কোথায় রাখলো আর আর এই যে এই গাছটা ওর পাপা যেয়ে নিয়ে এসছে সাথে করে, এই দেখো মানে চিকচিকের প্যাকেটে ভরে, আর ওইটা আনতে পারিনি, ওইটা অনেকটা ভারী আর বড়, দুটো একসাথে আনা যাবে না। সব কাজকর্ম সেরে এখন অপেক্ষা হচ্ছে মেয়ে কখন বাড়ি আসবে। কালকে স্কুল পাঠাতে পারিনি, কালকে লেগেছিলো প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো মেয়েটার, মানে এত ঠান্ডা লেগেছিলো রাত্রেবেলায়, মানে রাত্রেবেলা তো ঘুমিয়েছে, ভোরবেলার দিক থেকে সে নাক টানতে টানতে আমরাও ঘুমাতে পারছি না, এত নাক টানছে মেয়ে যে আমাদের ঘুম ভেঙে যাচ্ছে। তো কালকে আর পাঠাই নাই ওই জন্য স্কুলে, আজকে পাঠিয়েছি। আর আজকে কিন্তু একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে ওর লাস্ট স্কুল ডে, মানে স্কুল জীবনের প্রথম ধাপ আজকে কমপ্লিট, স্কুল যাওয়া। শুধু এখন পরীক্ষাটা বাকি আছে, ক্লাস ফোর আজকে ক্লাস কমপ্লিট হয়ে গেল, আজ থেকে স্কুল ছুটি, পরশু দিন থেকে পরীক্ষা। এটা কিন্তু Memorebel Day, তুমি যখন বড় হয়ে যাবে তখন তোমার মনে হবে, তখন এই ভিডিওটা দেখে তোমার মনে হবে যে আজকে আমার স্কুলের প্রথম মানে লাস্ট দিন ছিল। প্রথম দিনের video তখন তো আর আমরা video করতাম না, প্রথম দিনের video তখন করা হয়নি।
আর আজকে ভারী বিড়ালে জ্বালাচ্ছে বুঝলে, এই দিক দিয়ে বিড়াল ঢুকে আসছে, এই যে জানলা লাগিয়ে দিয়েছে, এখানে জলের বোতল রেখেছে, বিড়াল দেখলেই এখন গায়ে জল দিতে হবে, নাহলে ভারী জ্বালাচ্ছে এই বিড়ালটা আমাদের।
স্নান করে বসে গেছে এখানে খেতে, আর আমি এখন মশার ধূপ দিয়ে বেড়াচ্ছি। এত মশা যে নড়াচড়া মানে বসতে পারবে না, এক সেকেন্ড তুমি ধীরে সুস্থে বসতে পারবে না, এত মশা হয়েছে। জানলা দরজা এবারে লাগিয়ে দিতে হবে। আর আজকে রোদ কেমন নাই, এতক্ষণে মনে হচ্ছে একটুখানি রোদ।
না দিলে না খেতে
খেতে পারবে না তুমি বসতে পারবে না, তুমি টিভি দেখতে পারবে, মানে কিছু করার উপায় নেই, মানে এত মশা হয়েছে।
এক জায়গাতে এক জায়গাতে মারামারি করবে।
বাবা এমন এমন একসাথে খাবে, এমন করে ডাকছিস মনে হচ্ছে তুই সব রেডি করে বসলি এখানে। আজকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে এখন ঝালমুড়ির আসর হঠাৎ করে ঠিক হয়েছে, ঝালমুড়ি খাওয়া হবে, চপ মুড়ি, ঝালমুড়ি বলাটা ভুল, চপ মুড়িটাকেই ঝালমুড়ির রূপ দিয়ে দিয়েছে। এই যে মেখে টেখে নিয়ে এক গামলা মুড়ি, তার সাথে এখানে আছে চপ।
চামচ দিয়ে কেন?
দাঁড়াও, মাখতে দাও ভালো করে।
বাবারে আমি আমি তো মেখেই দিয়েছি, ও সব মুড়ি এবারে পড়ে যাবে।
চামচ দিয়ে কেন?
শুরু করে দাও তাড়াতাড়ি, নরম হয়ে যাচ্ছে এমনি। নাও।
একবার খাওয়া হতে না হতে আর একবার খাওয়ার ব্যবস্থা।
হুম, আন্ডা।
হ্যাঁ, রাতের ডিমের জন্য সানডে হই রাতের খাবারের ব্যবস্থা এখনই করে নিতে হলো, কারণ মেয়ের পড়াতে আসবে।
রোজ খাও আন্ডে, সানডে ইয়া মানডে।
তো চলে আসলাম রাতে রান্নাঘরে, মুড়িটা খেয়ে একটুখানি বসতে না বসতে আবার রাতে রান্নাঘরে আসতে হলো মেয়ের পড়ার জন্য। ওর পড়াতে আসবে মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটার সময়, বাড়ি যেতে যেতে নটা সাড়ে নটা বেজে যায়। রুটি বানানো এই যে হয়ে গেল আমার। রুটিটা শুধু একটা ছোট রুটি একটা বড় রুটি, একজন মানে একটা রুটি ছোট মানুষের, একটা মানুষ একটা রুটি বড় মানুষের। হয়ে গেছে ডিম ভাজা, রুটি দিয়ে দিয়েছি থালায়। এই যে থালা রেডি, বিনসের ঝাল, বড়া, রুটি, লাউয়ের তরকারি, তার সাথে আছে ডিম ভাজা গরম গরম। নাও খেয়ে নাও, পড়াতে চলে আসবে এখনই। তো যে সকাল সন্ধ্যে মোটামুটি একটুখানি চাদরটা লাগছে, মানে ওই একটুখানি গায়ে দিয়ে রাখতে পারলে ভালো লাগে, না থাকলেও অসুবিধা নাই, কিন্তু আবার যদি বেশি ঢাকা নাও তাহলে গরম লাগবে। তো দিয়ে দিলাম এখানে খেতে, পড়াতে চলে আসবে। আর এখন হচ্ছে পাশের বাড়িতে কীর্তন, পাশের বাড়ি একজন বয়স্ক ভদ্রমহিলা মারা গেছে, তারই কালকে আর কি ভোজ আছে। তো ভোজের আগের দিন আজকে বোধহয় কাজকর্ম সব হয়েছে, তো আজকে কীর্তন হচ্ছে সন্ধ্যেবেলায়, ওই জন্য ফোন টোন খুব একটা বেশি অন করা যাচ্ছে না। চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.